বন্ধুরা, আপনারা কখনো এইভাবে সাবানের মধ্যে গার্ডার লাগিয়ে দেখেছেন? এতে কিন্তু আপনাদের সাবানের যে খরচ অনেকটাই কম হবে। এমনই কিছু অসাধারণ tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি যদি আপনারা অ্যাপ্লাই করেন আপনাদের কাজটাও খুব দ্রুত আপনারা শেষ করতে পারবেন। চলুন তাহলে আজকের উপকারী টিপসগুলি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো প্যান্ট থাকে, দেখা যায় হয়তো প্যান্টটা ঢেলা হয়ে গেছে, কোনো কাজে লাগছে না। এই ধরনের একটি পুরনো প্যান্ট আমি ওয়াইপারের মধ্যে ঢুকিয়ে দিলাম। প্যান্টে যে দড়িটা আছে সেই দড়িটাকে এইভাবে আমি আটকে নিচ্ছি। এটার সাহায্যে আমরা খুব সহজে ঘর মুছে নিতে পারবো। এমনকি যে জায়গায় আমাদের হাত পৌঁছায় না, বিশেষ করে আলমারির তলা, খাটের তলা, সেই সব জায়গার নোংরাটাও কিন্তু খুব দ্রুত আমরা পরিষ্কার করতে পারবো। ছোট্ট tips অ্যাপ্লাই করলেই কিন্তু আমাদের কাজটা অনেকটাই সহজ হবে। এই দেখুন, এইভাবে আমি খুব ভালো করে আলমারি তলা এমনকি আমাদের খাটের তলা পরিষ্কার করি। ভালো করে পরিষ্কার করার পর প্যান্টটাকে আমরা ওয়াইপার থেকে খুলে ধুয়ে দেবো, আবার দ্বিতীয় দিন ইউজ করতে পারবো। চা পাতা আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি। অনেক সময় দেখা যায় চায়ের কাপের নিচের দিকে না প্রচুর পরিমাণে ডাস্ট থাকে। তাছাড়াও আমরা অনেক সময় চা খেলে গ্যাস অম্বল হয়ে যায়। তাই আপনারা এই ধরনের একটি চা ছাঁকনি নিয়ে নেবেন বা আপনাদের বাড়িতে যে আটা চালনি থাকে সেরকম আটা চালনি নিয়ে নেবেন। আমরা যে দোকান থেকে চা কিনে আনি, চাটা আনার পর সঙ্গে সঙ্গে হয়তো আমরা কৌটোর মধ্যে ঢেলে দিই। কৌটোর মধ্যে ভুলেও ঢালবেন না। চা পাতাগুলোকে আপনারা এইভাবে আটা চালনি দিয়ে একটু চেলে নেবেন, দেখবেন চায়ের মধ্যে যে যে ডাস্ট থাকে খুব সহজেই বের হয়ে যাবে। চা খেলে আপনাদের কাপও নোংরা হবে না, আর সেই সঙ্গে আপনাদের গ্যাস অম্বল হওয়ার যে সমস্যা সেই সমস্যাটাও কিন্তু দূর হবে। টিপসটি অ্যাপ্লাই করলে আপনারাই উপকার পাবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, ছোট মাছ কাটতে অনেক সময় দেখা যায় খুবই কষ্ট করতে হয় ছোট মাছের আঁশ ছাড়াতে। এই ধরনের যে কৌটো আমাদের বাড়িতে থাকে, একটি কৌটো নিয়ে নিন মাঝারি সাইজের। তারপর আপনারা দেখুন কৌটোর মধ্যে মাছগুলোকে এইভাবে ভরে দিন। যে কোনো ছোট মাছ আপনারা এইভাবে কিন্তু ভরে দিতে পারেন। এই দেখুন এইভাবে। তারপর আমাদের বাড়িতে যে এই ধরনের স্টিলের কসবাইট থাকে, এখানে কিন্তু পুরনো নেবেন না, নতুন স্টিলের কসবাইট নেবেন। এইভাবে আপনারা কৌটোটা ঝাঁকিয়ে নিন। এইভাবে কৌটোটা ঝাঁকাতে থাকলে দেখবেন যে মাছের আঁশ খুব দ্রুতই আপনারা কিন্তু ছাড়িয়ে নিতে পারবেন। বন্ধুরা, কোনো রকম হাত এখানে আপনাদের ব্যবহার করতে লাগবে না। এই দেখুন এইভাবে আমি কিছু সময় ঝাঁকিয়ে নিয়েছি, কত সুন্দরভাবেই আমরা মাছের আঁশটা ছাড়িয়ে নিতে পারলাম। যদি সামান্য পরিমাণও মাছের আঁশ লেগে থাকে, কৌটোটা ঢাকনা দিয়ে এইভাবে একটু ঘষে নিন, দেখবেন খুব দ্রুতই যে সামান্য পরিমাণ লেগে রয়েছে সেটাও ছাড়ানো হয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই ছোট্ট টিপসটি আপনারাও কিন্তু অ্যাপ্লাই করতে ভুলবেন না। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই।
আমরা অনেক সময় গুড় কিনে আনি আর এইভাবে কৌটোর মধ্যে, প্যাকেটের মধ্যে গুড়টাকে রেখে দিই। আর এইভাবে যদি আমরা গুড় রাখি, দেখা যায় গুড়ের থেকে ভীষণ বাজে একটি দুর্গন্ধ ছাড়তে থাকে, এমনকি খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের গুড়টা নষ্ট হয়ে যায়, বেশি দিন পর্যন্ত ভালো থাকে না, গলতে শুরু করে। তাই কিভাবে রাখলে মিনিমাম পাঁচ ছয় মাস পর্যন্ত গুড়টা ভালো টাটকা ফ্রেশ থাকবে, নষ্ট হবে না। এখানে আমি নিয়ে নিয়েছি খবরের কাগজ, আপনারা চাইলে এখানে টিস্যু নিয়ে নিতে পারেন, মানে টিস্যু পেপার। তারপর এইভাবে গুড়টাকে আপনারা খবরের কাগজ মুড়িয়ে রাখুন, গুড় থেকে কোনো রকম ভেজা ভাব আসবে না, এমনকি আপনাদের গুড় যে গলে যায় একটা বাজে গন্ধ হয়, সেই গন্ধটাও হবে না। ভালো লাগলে অ্যাপ্লাই করতে ভুলবেন না এই ছোট্ট টিপসটি। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে এই ধরনের অনেক প্যাকেটে আমরা নানারকম খাবার নিয়ে আসি, এই প্যাকেটগুলোকে এইভাবে আটকানো যায়, আর আটকালে কোনোভাবে হাওয়া বাতাস ঢুকে না, প্যাকেটে থাকা জিনিসটা ভালো থাকে। তো এই ধরনের প্যাকেটের খাবার শেষ হয়ে গেলে প্যাকেটগুলোকে ফেলে দিই। তা প্যাকেটগুলোকে ফেলে না দিয়ে কিন্তু আমরা ইউজ করতে পারি বাড়ির মাছ রাখার, মাংস রাখার কাজে। অনেক সময় অনেকটা মাছ নিয়ে আসি, হয়তো পুরোটা মাছ লাগে না, ফ্রিজের মধ্যে রেখে দিই, কিন্তু কন্টেনারে রাখলে অতিরিক্ত বরফ জমে যায়। তাই এই ধরনের পলিথিনের মধ্যে, প্যাকেটের মধ্যে আপনারা যদি মাছটা রেখে দেন, তারপর এর যে মুখটা আছে মুখটাকে এইভাবে টাইট করে আটকে দেবেন, হাওয়া বের করে, যাতে কোনোভাবে হাওয়া বাতাস ঢুকতে পারবে না। দেখবেন মাছের মধ্যে বরফ যেমন কম জমবে, সেই সঙ্গে আপনাদের মাছটাও খুব দ্রুত তাড়াতাড়ি বরফ ছাড়াতে পারবেন যদি সামান্য জমে। মুসুরির ডাল আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু মুসুরির ডাল, মুগ ডাল এটা আমরা কোনো রকম গ্যাস না জ্বালিয়েই কিন্তু সেদ্ধ করে নিতে পারি। হ্যাঁ, মুসুরির ডালটাকে খুব ভালো করে আমরা ধুয়ে নিয়েছি। এখানে আমি একটি হটপট নিয়ে নিয়েছি। ধুয়ে নেওয়া মুসুরির ডালটাকে আমি হটপটের মধ্যে এইভাবে ঢেলে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব গরম জল। এখানে কিন্তু গরম জলই আমাদের ব্যবহার করতে হবে, ঠান্ডা জল ব্যবহার করলে কিন্তু কাজ দেবে না। গরম জল ব্যবহার করার পর এর যে ঢাকনাটা আছে, ঢাকনা দিয়ে এইভাবে আটকে পনেরো মিনিট আমি এইভাবেই রেখে দেব। পনেরো মিনিট পর এই দেখুন ঢাকনাটা খুলে আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখুন ডালটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমাদের গ্যাসের খরচা বেঁচে যাবে। এমনকি এইভাবেও আপনারা দুটো গ্যাসে রান্না করতে থাকলে তখন মুসুরির ডাল, মুগ ডাল এই জাতীয় ডালগুলোকে সেদ্ধ করে নিতে পারবেন, আপনাদের সময়টা বেঁচে যাবে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আপনারা কখনো সাবানে এইভাবে গার্ডার ব্যবহার করেছেন? কেন আমরা সাবানে গার্ডার ব্যবহার করব? যাতে আমাদের সাবানের অপচয় কম হয়। আমরা এই ধরনের সাবান কেসে প্রত্যেকেই সাবান রেখে থাকি, আর এইভাবে সাবান কেসে সাবান রাখলে অনেক সময় দেখা যায় সাবানের মধ্যে জল থাকে, সাবান কেস থেকে জলটাও সরতে অনেক সময় লাগে, সাবানটা অনেকক্ষণ ভেজা থাকে, যার ফলে গলে যায়। আর গলে গেলে সাবান কেসটাও খুব নোংরা হয়ে যায়, কারণ গলে যাওয়া নিচে সাবানগুলো সাবান কেসে লেগে যায়। তাই সাবানটা যাতে কম গলে এই ধরনের গার্ডার, চুলের গার্ডার কম বেশি প্রত্যেকের বাড়িতেই থাকে, যেগুলো কালার নষ্ট হয়ে গেছে, ঢেলা হয়ে গেছে, এই ধরনের দুটো গার্ডার নিয়ে নিন, সাবান কেসে এইভাবে লাগিয়ে নিন। আপনারা সাবানটা ব্যবহার করার পর গার্ডারের ওপর যদি সাবানটা রাখেন, সাবানের যে জলটা আছে খুব দ্রুত তাড়াতাড়ি জলটা ঝরে যাবে, এমনকি আপনাদের সাবানটা কম অপচয় হবে, কম গলবে বা আর সাবান কেসটাও আপনাদের নোংরা হবে না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আপনারা কখনো এইভাবে গ্যাস লাইটার তো ব্যবহার করেন, গ্যাস জ্বালানোর পর এখানে সেখানে রেখে দিই, যখন প্রয়োজন তখন আমরা হাতের কাছে খুঁজে পাই না, বা অনেক সময় যে কোনো জায়গায় জলের মধ্যেও রাখলে লাইটারে জল ঢুকে যায় আর খুব তাড়াতাড়ি লাইটারটা আমাদের নষ্ট হয়ে যায়। তাই ছোট্ট একটি কাজ করবেন, কখনোই আপনাদের লাইটার নষ্ট হবে না। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি বন্ধুরা এই ধরনের যে চুলের গার্ডার থাকে সেই গার্ডার, এইভাবে লাইটারে আমি আটকে নিলাম। এবার লাইটারটাকে আমরা নির্দিষ্ট একটি জায়গায় ঝুলিয়ে রাখতে পারবো, খোঁজাখুঁজির প্রয়োজন পড়বে না, জলে।